আমি এখন রয়েছি যে মতিন সাহেবের বাগ, যেখানে কিষ্টিপোড়া বলা হয়, ধরা হয়, সেই জায়গার মধ্যে আমরা যেখানে আগে এই যে জায়গাগুলো দেখতেছেন এখন সব ভরা, এটি সবসময় একসময় পুকুর ছিল, গাতা ছিল, সেই জায়গাগুলো এখন বালু দিয়ে ভরে পুরো জায়গাটা একদম সমান্তরাল করে ফেলেছে এবং সেটা ফ্ল্যাট করে বিক্রি করা হচ্ছে। আর এই জায়গার মধ্যে আমরা আসতাম আগে খেজুরের রস খাইতে। দেখুন খেজুর গাছ সিরিয়াল, এখানে অনেক খেজুর গাছ রয়েছে। তবে দর্শক, যে আমরা যখন এখানে খেজুরের রস খাইতাম খুব, তখন একটা সকল বন্ধুরা মিলে মিশে এখানে আনন্দ পাইতাম, সে এখানে আসতাম। আর সেই জায়গার মধ্যে এখন হয়েছে বাড়িঘর, হ্যাঁ, এখন সকলেই বসত করতেছে। যে আগের মতন আসলে এই যে দিনগুলো আগের মতন আর কাটছে না, আগের মতন আর সেই সময় নেই, সেই আনন্দ নেই। তবে এখন আমরা যেমনই আছি খুব একটা খারাপ নেই, তবে খুব দিনগুলো কেটে যাচ্ছে। মানে কথা হলো যে দিনগুলো কেটে যাচ্ছে আমাদের। তো তবে এই আগের মতন সেই খাদ্য, মানে খেজুরের রস আমরা যে খাইতাম, সেই খাবারটা এখন হয়তো সুস্বাদু নেই, কারণ খেজুরের রস এখন কাটা হয় না। আর আগের মতন মানুষ এইভাবে এখন এসবের প্রতি মনোযোগ নেই। তখন যে আমরা আড্ডা মারতাম, তখন যে আমরা খেজুরের রসের জন্য একটা অন্যরকম একটা পাগল ছিলাম, সবাই আসতাম। দেখুন এখন সেইটা হলো মরুভূমি। হ্যাঁ, অর্থাৎ এই সব পুকুর ছিল এক সময়, এগুলো পুকুর ছিল, সেই জায়গাগুলো ভরে যে এখন করে ফেলেছে। দেখুন খেজুর গাছ, সিরিয়ালি খেজুর গাছ। তো দর্শক ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের গঙ্গা গীতা যুব সংঘ যে আইডি রয়েছে ফেসবুক পেজ, এবং সুভাষ কৃষ্ণ দাস আর আমার SUBAS 1986 YouTube channel, সকলকে বলবো সাবস্ক্রাইব করে দিতে। আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, আমরা আপনাদের পাশে থাকবো, অবশ্যই থাকবো। আমাদের ফলো দিন, আমরা ফলো দেব। ভালো থাকবেন, খুদা হাফেজ। দর্শক, আমি এখন রয়েছি আমাদের এই কৃষ্টিপুরা। এই জায়গাতে আমরা অনেক খেজুরের রস খাইতে আইতাম, প্রচুর রস খাইতে আইতাম এখানে। কতবার আইছি নিজেও জানি না। তো এখানে এখন আইছি একটু দরকার কাজে, তো সেই জায়গাতে আপনি একটু দেখাইতে আসি যে আসলে পুরোনো স্মৃতিগুলা, যে স্মৃতিগুলা বলার মতন নয়, সেই স্মৃতিগুলো এখানে মনে পড়ে। যখন যেখানে যাই সেই স্মৃতিগুলো মনে পড়ে যে এখানে আমরা কখন কতবার এসেছি, আমরা যে কত আনন্দ করছি, কত রস খাইছি, এই জিনিসগুলো আমাদের মনে পড়ে। পুরোনো স্মৃতি, যেগুলো আমাদের যেগুলো কি স্মৃতি, আমাদের স্মৃতিগুলো আমাদের হুকি দেয়, মাঝে মাঝে এসে আমাদের হুকি দেয়। তো ভালো থাকবেন, যে আমাদের খেজুরের রস খেয়েছি এই জায়গায় এলে সেটা দেখালাম। ভালো আছেন, সুস্থ থাকবেন।